দেখেন একদম স্মুথ একটা জিপার থাকবে, একদম স্মুথ জিপার থাকবে। লকগুলা দেখেন কত হাই কোয়ালিটির লক আমরা ইউজ করছি। সাথে আবার কিন্তু এখানে জিপারটা একটা করে লক দেওয়ার অপশন, জিপার প্লাস মোটাটা আমরা দেখাচ্ছি চার পাঁচটায়, অনেক হেভি কোয়ালিটির মধ্যে হবে। প্রাইস জানতে ফোন করবেন, আমরা প্রাইসটা বলে দিব ডিটেলসে। এই যে এটা হচ্ছে এল সাইজটা, ডাবল এক্সেলও আছে, এম সাইজ, চারটা সাইজ। 20 থেকে 80 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে, 120 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে। এখানে কিন্তু বালিশের অপশন দিছে, খুব সুন্দর একটা বালিশ আছে আমাদের।
এগুলা দেখেন। আসসালামু আলাইকুম।
দর্শক বন্ধুরা, সবাইকে আরো একটি নতুন ভিডিও নিয়ে চলে আসছি লাইফ জ্যাকেটের। আমাদের গুডাউন থেকে ভিডিও নিয়ে চলে আসছি। দেখ আমাদের লাইফ জ্যাকেটের কি পরিমাণে কোয়ালিটি অ্যান্ড কোয়ান্টিটি আছে, আমাদের বয়ার কি পরিমাণে কালেকশন আছে, আপনার কয় হাজার পিস কয় লাখ পিস লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। সরাসরি গোডাউনে চলে আসছি। দেখেন এই পাশে কি পরিমাণে কালেকশন রয়েছে। আমাদের সাইজ হবে কিন্তু এখানে টোটাল 5টা সাইজ পেয়ে যাবেন। এস সাইজ হবে, এম সাইজ হবে, এল সাইজ হবে, ডাবল এক্সেল হবে, এক্সেল হবে। এই যে কত সুন্দর আমাদের যে জিপারের কোয়ালিটি, একটু দেখাবেন কাছ থেকে জিপারটা। দেখেন একদম স্মুথ একটা জিপার থাকবে, একদম স্মুথ জিপার থাকবে। লকগুলা দেখেন কত হাই কোয়ালিটির লক আমরা ইউজ করছি। সাথে আবার কিন্তু এখানে এক্সট্রা করে লক দেওয়ার অপশন রয়েছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, এটা হচ্ছে ব্যাক সাইডটা। এন্ড এখানে কিন্তু বালিশের অপশন দিছে, খুব সুন্দর একটা বালিশ আছে। আমাদের প্রত্যেকটাই কিন্তু একদম হেভি কোয়ালিটি, মোটা কোয়ালিটি হবে। এগুলা কিন্তু নর্মাল কোনো life jacket না, একদম হেভি কোয়ালিটি। যেগুলা এগুলা দিয়ে কিন্তু বাচ্চারা সাঁতার শিখে। আমরা কিন্তু এটাই মাথায় রাখছি যে বাচ্চারা কখনো যাতে না ডুবে যায় বা না পড়ে যায় পানিতে। এটা হচ্ছে 100% সেফলি ইউজ করতে পারবে। অ্যান্ড আমাদের কাছে আছে এই যে এটা হচ্ছে এক্সেল সাইজটা, বড় সাইজটা। এটার মধ্যেও কিন্তু আমরা বালিশ ইউজ করছি, ঘাটটা পানির নিচে না চলে যায়, খুব সুন্দরভাবে ইউজ করতে পারবে। এন্ড এটার যে জিপারটা, এটাও কিন্তু একদম স্মুথ থাকবে। হ্যাঁ, রাফলি ইউজ করতে পারবে, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবে। কালারটা দেখেন কত সুন্দর, আর মোটা দেখেন এত পরিমাণে মোটা, ফোমগুলো একদম সফট থাকবে। এগুলা নিয়ে যদি সমুদ্র সৈকতে যায়, কক্সবাজার যায় ঘুরতে, হেভি ঢেউয়ের মধ্যেও কিন্তু টিকে থাকতে পারবেন, সাঁতার কাটতে পারবেন এটি দিয়ে। চমৎকার একটা কোয়ালিটির মধ্যে আমাদের কোয়ান্টিটি ভাই কত লাগবে আপনার, কয় হাজার পিস life jacket লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন এগুলা জিপার প্লাস মোটাটা আমরা দেখাচ্ছি চার পাঁচটায়, অনেক হেভি কোয়ালিটির মধ্যে হবে। প্রাইস জানতে ফোন করবেন, আমরা প্রাইসটা বলে দিব ডিটেলসে। এই যে এটা হচ্ছে এল সাইজটা, ডাবল এক্সেলও আছে, এম সাইজ, চারটা সাইজ। 20 থেকে 80 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে, 120 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে এগুলা। দেখেন কত সুন্দর অ্যান্ড মোটা অবশ্যই দেখবেন আপনারা, কমফোর্টেবল রাফলি ইউজ করার জন্য অ্যান্ড সম্পূর্ণ 100% সেফলি ইউজ করার জন্য এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। দেখেন চমৎকার প্রোডাক্ট, এটা কিন্তু ডাবল বেল্টের মধ্যে আছে, এটাও ডাবল বেল্টের মধ্যে আছে, আর সবচেয়ে বড়টা এটা ট্রিপল বেল্টের মধ্যে থাকবে। আমাদের লাইফ জ্যাকেটের কালেকশন আছে, লাইফ বয়া, এগুলো হচ্ছে বয়ার কালেকশন। আসেন আমরা একটু দেখাই আমাদের ব্লেস্টারগুলা। এই যে দেখেন আমাদের ব্লেস্টারগুলা দেখেন না, একসাথে কত পিস, কত কোয়ান্টিটি। উপরের দিকে যদি দেখায়, এই যে কত কোয়ান্টিটি লাগবে আপনার, কত কোয়ান্টিটি লাগবে ভাই মাথা নষ্ট সব কালেকশন, বা মাথা নষ্ট সব কালেকশন পেয়ে যাচ্ছেন। কত life jacket লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করি, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, যে কোনো প্লেসে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আসেন ভাই, এই পাশে আসেন না, দেখেন কালেকশনগুলা দেখাই। এই যে কালেকশনগুলা, কয় পিস লাগবে, কয় পিস, একদম হেভি কোয়ালিটির মধ্যে, মডেল, বিভিন্ন কালার ভেরিয়েন্টের অভাব নাই। কোনটা লাগবে, কোনটা লাগবে বলেন না, স্ক্রিনশট নেন। সারা বাংলাদেশে ডেলিভারি, সারা বাংলাদেশে ডেলিভারি। ব্লেস্টার লাগবে যারা এরকম লাইভ বয়াগুলো নিতে চাচ্ছেন, 1 2 3 4 5 6 7 8 9 10, 10 পিসের ব্লেস্টার করে থাকবে। এই যে এখানে কয় পিস, 1 2 3 4 5 6 7 8 9 10, 10 পিস করে ব্লেস্টার আকারে থাকবে। যত কোয়ান্টিটি প্রয়োজন নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্স আছে, সেখানেও নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে পারচেস করে ফেলতে পারবেন। ধন্যবাদ সকলকে।